নমস্কার বন্ধুরা, আমি শ্রী শিবশাস্ত্রী। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের একটি বশীকরণের টোটকা দেবো। সেই টোটকাটি হচ্ছে কাম বশীকরণ। অর্থাৎ কামদেব হচ্ছে আমাদের হিন্দু মতে এক দেবতা, যা হচ্ছে আপনাদের ভালোবাসার ঠাকুরও বলতে পারেন। তা তার বউ হচ্ছে রতি। কাম রতি বশীকরণ বা কাম বশীকরণের মাধ্যমে কিন্তু আজকে আপনাদের একটা টোটকা দেব। তার জন্য মন্ত্র এবং আপনার মুদ্রা, এই দুটো জিনিস আপনাকে করলেই কিন্তু কাজ কমপ্লিট হবে। আর কাম বশীকরণ 100% গ্যারান্টি, তাদের মধ্যেই কাজ হয় যারা হাজব্যান্ড ওয়াইফ, যারা বিবাহিত হয়েছে এবং প্রেমিক প্রেমিকার মধ্যে কিন্তু কাম বশীকরণ অ্যাপ্লিকেবল। এর বাইরে কিন্তু কেউ কাম বশীকরণ করতে যাবেন না বা অপপ্রয়োগ করবেন না। তাহলে চলুন শুরু করা যাক। আজকে কাম বশীকরণের জন্য যে মুদ্রাটি দেখাচ্ছি ভালো করে মন দিয়ে দেখবেন, স্কিপ না করবেন। তাহলে তার জন্য কি করতে হবে, কাম বশীকরণের মুদ্রা, এটা হচ্ছে কামদেবের মুদ্রা আর এটা হচ্ছে রতির মুদ্রা। এইভাবে আপনার বাড়ির পূর্ব দিকে বসে আপনাকে আসনে বসে ধূপদীপ জ্বালিয়ে ওং রিং কামদেবায় নম, ওং রিং কামদেবায় নম এই মন্ত্রটি 51 বার পাঠ করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে যাকে আপনি বশীকরণ করতে চাইছেন তার ছবির মধ্যে আপনাকে ওং রিং কামদেবায় নম মন্ত্রটি 51 বার লাল কালি দিয়ে লিখতে হবে। আর লিখে নেওয়ার পরে একটি অশ্বত্থ পাতার সাথে এই ছবিটি, আপনি যার ছবিটি আপনি যাকে বশীকরণ করতে চাইছেন তার ছবিটি অশ্বত্থ পাতার সঙ্গে জ্বালিয়ে দেবেন। পরপর 7 দিন করবেন। 7 দিন পর থেকে কিন্তু আপনি রেজাল্ট পাওয়া শুরু করবেন। এমন না যে আপনার কথায় উঠবে বসবে, আপনার সঙ্গে যে সম্পর্কটা দূরত্ব হয়ে গেছিলো সেই দূরত্বর জায়গা থেকে কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হবে। মিনিমাম আপনি এই কাজটি 21 দিন করুন। মনে রাখবেন, মঙ্গলবার থেকে শুরু করবেন কাজটি। 21 দিন করলে কিন্তু আপনি কাজের ফল পেয়ে যাবেন। নমস্কার, জয় গুরু বামদেব, জয় মাতারা।